তুমি দেরি করছো না, তুমি প্রস্তুত হচ্ছ। রাত্রে তুমি একা বসে ফোনে অন্যদের সফলতা দেখছো, সবাই এগিয়ে যাচ্ছে, তাদের সফলতা দেখে মনে হচ্ছে আমি বুঝি অনেক পিছনে। মন খারাপ করে জানালার দিকে তাকিয়ে আছি, ভিতরে প্রশ্ন জাগে, আমি কি দেরি করে ফেলেছি? সময় কি ফুরিয়ে গেল? কাশব্যাক, তুমি পরিশ্রম করছো, বারবার চেষ্টা করছো, ঘাম ঝরাচ্ছ। না, তুমি দেরি করছো না, তুমি প্রস্তুত হচ্ছ। আল্লাহ হয়তো তোমাকে এমন কিছু দিতে যাচ্ছে যার জন্য একটু বেশি শক্তি হওয়ার দরকার। তুমি পিছনে না, তুমি শুধু সময় দিচ্ছ নিজেকে তৈরি করার জন্য। তুমি সফল হতে পাশে পরিবার, মুখে হাসি। তোমার সময় আসবে ইনশাল্লাহ, শুধু ধৈর্য রাখো আর থেমে যেও না। তুমি পিছনে না, তুমি প্রস্তুত হচ্ছ, ইনশাল্লাহ সফলতা আসবেই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে আমাদের পাশে থাকবেন। চ্যানেলে নতুন অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করে আমাদেরকে একটা উৎসাহিত দিয়ে যাবে।